আমি বুঝতে পারছি একটু ঝামেলা দেখা দিয়েছে, অসুবিধা নাই, ওই চিকিৎসা করলে ঠিক হয়ে যাবে নি। চলো চলো।
এই, আপনার কি মনে হয় আমাকে দেখে অসুস্থ?
আরে বাবা তুমি অসুস্থ না, সুস্থ, কিন্তু একটু চিকিৎসার দরকার আছে তো এই জন্য করছি।
বুঝতে পেরেছি, লোকজন ডেকে আপনাকে ধুলাই না দিলে আপনি যাবেন না। দাঁড়ান,
না না থাক থাক, লোকজন টাকা লাগবে না, আমি এখনই চলে যাচ্ছি। কি ঘটনা মারিয়া, তুমি এখানে বসে চা খাচ্ছ, আমি ওখানে কফি খাচ্ছি, তা তুমি একা একা এখানে বসে আছো, কাহিনী কি, কি হয়েছে?
আপনি কি আমাকে বলছেন?
ওরে খুদা, এ তুমি কিরাম কথা কচ্ছ? এই মারিয়া, তুমি ছাড়া এখানে আর কিডা আছে? আমি কার সাথে কথা কও কও?
কিন্তু আমি তো আপনাকে চিনতে পারলাম না, কে আপনি?
আমাকে তুমি চিনতে পারতেছ না?
না,
মস্কারা করার জায়গা পাও না তাই নে? আমি তোমার বোন, সুন্দরী বোন মুক্তির সাথে অনেকদিন প্রেম করি, তারপর ওকে নিয়ে ভাগিছিলাম, গ্রামে অনেকদিন ছিলাম, তোমরা গোষ্ঠী ধরে আইসে আমাকে ঢাকায় নিয়ে আসলে। এখন তোমার বোন আমার সাথে তাংফাং শুরু করেছে। আমার নাম হচ্ছে মোহাম্মদ ফারুক হোসেন। এবার চিনতে পারিস
আপনার ইতিহাস না বন্ধ করুন। আমার কোনো বোনও নেই আর দুলাভাইও নেই। কিসের দুলাভাই? হ্যাঁ, কিসের দুলাভাই? আমি আমার বাবার একটাই মেয়ে।
কি করছো তুমি? তোমার বাবার একমাত্র মানে মুক্তি বড় আপা, এরা তোমার কেউ না? না
মুক্তি কে আর বড় আপা এ বা কে?
মুক্তিকে তুমি চিনতে পারতেছ না, কোনো সমস্যা? এই যে এই যে এই যে এই যে প্রমাণ আমি তোমাকে দিচ্ছি, এই যে ব্যাগটা, এই ব্যাগটা তুমি সকালবেলা ব্যায়াম করবে বলে আমি তোমার সাথে যে এটা কিনে দিয়েছিলাম, এবার মনে পড়েছে আমি তোমার দুলে ভাই?
এই, আপনার সমস্যাটা কি? এই ব্যাগের কোম্পানি কি একটাই ব্যাগ বানিয়েছে যে আপনার শালিকাকে কিনে দিয়েছেন তাই অন্য কেউ নিতে পারবে না?
না, কোম্পানি হয়তো এরকম ব্যাগ লাখ লাখ তৈরি করেছে, কিন্তু কোম্পানি কি জন্যে মারিয়া দুইটে বানাবি কত দেখি? তুমি তো মারিয়া।
না, মারিয়া দুইটা বানায়নি। আমার নাম নার্গিস, আমি মারিয়া না।
কি করছেন, একে একেবারে হুবহু মিলে যাচ্ছে, কচ্ছে আমি নার্গিস মারিয়া না, এটা কথা নাকি?
আচ্ছা, হতে পারে আপনার ওই যে মারিয়া না কি বলছেন তার সাথে আমার চেহারার একটু মিল আছে, এমন হতে পারে না?
না, আমি নিজেও শুনেছি যে পৃথিবীতে নাকি একই রকম চেহারার সাতজন থাকতে পারে, কিন্তু পৃথিবীতে দেশ আছে দুইশো পাঁচটা, বাংলাদেশের মধ্যে দুই পিস পাঠাবে কি জন্যে? তোমরা তো জমজনা, এটা না আমার কিরম কিরম জানি লাগতেছে, বুঝছো?
হ্যাঁ চুপ করেন তো, আপনার ফালতু কথা, এত বক বক আমার ভাল লাগছে না। এই যান এখান থেকে, যান, আমার ব্যাগ দেখুন এখানে, যান এখান থেকে।
আর না গেলে লোকজনটাকে আচ্ছা মতো ধুলাই দিয়ে দিব। যান।
মারিয়া, আমি বুঝতে পারছি একটু ঝামেলা দেখা দিয়েছে, অসুবিধা নাই, ওই চিকিৎসা করলে ঠিক হয়ে যাবে নি। চলো চলো।
এই, আপনার কি মনে হয় আমাকে দেখে অসুস্থ?
আরে বাবা তুমি অসুস্থ না, সুস্থ, কিন্তু একটু চিকিৎসার দরকার আছে তো এই জন্য করছি। ওঠো, ওঠো, ওঠো।
বুঝতে পেরেছি, লোকজনটাকে আপনাকে ধুলাই না দিলে আপনি যাবেন না। দাঁড়ান,
না না থাক থাক, লোকজন টাকা লাগবে না, আমি এখনই চলে যাচ্ছি।
কি দেখছেন এমন করে?
না করছিলাম কি যে দেখো মেলা নাটক হয়েছে, আর নাটক করা লাগবে না, আমি জানি তুমি মারিয়া আমার শালিকা। চলো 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 চলো।
নাটক এইবার করতেছি, দাঁড়ান।
কি
কাকা একটু এদিকে আসেন তো।
লোকজন টাকা লাগবে না, আমি চলে যাচ্ছি।
হ্যালো সুমন, তুমি কোথায়? আর কত সময় লাগবে তোমার? আমি এখানে বসে আছি সেই তিন ঘন্টা হয়ে গেছে। আরে ছোট দুলাভাইয়ের সাথে দেখা হয়ে গেছিল, কত নাটক করে আমার বাঁচতে হলো। অন্য কেউ যদি আবার দেখে ফেলে বিপদ হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে।
ঘটনা কি? মারিয়া কচ্ছে আমি মারিয়া না, আমি নার্গিস। তো মাথায় কোনো ডিস্টার্ব দেখা দিল নাকি দুলি ভাই হিসেবে আমাকে মফিজ বানানোর চেষ্টা করতেছে? তারা বোন হচ্ছে তিনজন, কচ্ছে আমি এক বাপের এক বেটি। এক দুই তিন, গুনে গুনে এক দুই, গুনে গুনে এক দুই তিন, যায় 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 গুনে দিন। শোনো, তোমরা হচ্ছ তিন বোন। বড় আপা বিয়ে করেছে কামটু নোয়াখালী, আরেকজন বিয়ে করেছে পাবনা, এই যে আমি, আর তোমার এখনো বিয়ে হয়নি। শোনো, আমি কেসটা ধরে ফেলাইছি। প্রেম রোগ আক্রমণ করলি বুঝিস, মানুষজনের হিতাহিত জ্ঞান থাকে না, কিডা বাপ কিডা মা কিডা দুলে ভাই এগুলো থাকে না। মনে হয় কি প্রেমিক হচ্ছে পৃথিবীর সবচেয়ে আপন, তাক ছাড়া আর কাকে চলবে না। যাই হোক, আমি চাচ্ছি নে তোমার আর আপা আর আমার মধ্যে যেরাম দূরত্ব তৈরি হয়েছে সেরম হোক। আমি করছিলাম কি যে যদি ছেলে ভালো হয় তার সাথে সংসার করা যায়, আমি তোমার পাশে থেকে তোমাকে বিয়ে করাচ্ছি, বলো ছেলে কিটা?
এই চুপ করেন, অনেকক্ষণ থেকে ফালতু বকতেছেন। একটা কথা বলে দিই আপনাকে, ওই যে কি বললেন না এক দুই তিন, মানে ওই যে কি বোন টোন তিন বোন, আপনাকে প্রথমেই বলেছি আমার কোনো বোন নেই। হ্যাঁ, আমি আমার বাবার একটাই মেয়ে আর দুলা ভাই। আর ওই যে কি বললেন, ওই যে প্রেম টেম কি কি জানি বললেন, ওগুলো আমি এক্কেবারে পছন্দ করি না। আর একটা কথা ভাইরে, আমি বিবাহিত, এখানে আমার স্বামীর জন্য অপেক্ষা করতেছি। এবার তো যান দয়া করে।
আই তোমার হাজবেন্ডের নাম কি, কি করে সে?
আমার স্বামী দেশের বাইরে থাকে, আর ওর জন্যই আমি অপেক্ষা করতেছি। এইবার তো যান ভাই, দয়া করেন।
স্যার ওই আপনি কি আমাদের দেশি নাকি ইন্ডিয়ান, মানে কোন দেশে বসবাস আপনার?
অনেকক্ষণ থেকে সহ্য করেছি আপনাকে, আর সহ্য করা যাবে না। দাঁড়ান, আমি ট্রিপল নাইনে ফোন করতেছি।
থাক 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 থাক, ট্রিপল নাইনে ফোন দেওয়া লাগবে না। শুনেছি যে ট্রিপল নাইন নাকি এখন অনেক কার্যকর, ফোন দেওয়ার সাথে সাথেই পুলিশ চলে আসে।
একদম কারেক্ট।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, অসুবিধা নেই, যাচ্ছি।